তুলো না বন্ধু, মাথায় হাতে তুলে নাও।
আছে আর ফোন ফোন দিছে।
ফোন দিয়ে ভালো হয়েছে, সুন্দর
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি এটা ভাই, কামড় দেবে নাকি?
এটা বাঁদর ভাই। না না, কামড় দেন, লাফালাফি তো করবো, আর কামই তো লাফালাফি।
ওই যে লাফালাফি করে। আচ্ছা, বাচ্চা নাকি এটা?
হ্যাঁ বাচ্চা
বাচ্চা। আচ্ছা, একটু বলে নেন ভাই। এই যে বানরটা দেখেন, অনেক সুন্দর একটা বানর। আচ্ছা, কি খায় ভাই এরা?
রুটি গোলা সব খায়, ভাত খায়।
সব খায়। একটা সার্কিট খোলা দেখাইতেছি। ভাই এটা কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ বিক্রি করবো
বিক্রি করবেন। লাফালাফি করে। আচ্ছা, যে ভাই
ছোট ছোট করো, ছোট ছোট করে ধরো, কামড় দেয়।
আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছি। কত পাচ্ছেন ভাই এটা?
পনেরো হাজার।
পনেরো হাজার। আলোচনা করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাইজান, একটু ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান তিনটা three seven three five one
five one, তারপরে two one.
হ্যাঁ two one, Location Jinjira.
একটু শেষ কষ্ট দিই, বড় ভিডিও চলে যায়, ছোট ভিডিওতে কি ধরা খায় যাবো?
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো লাগছে খুবই তো। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বানরটার বয়স কেমন?
ছয় মাস।
ছয় মাস। কি কি খাবার খাওয়াচ্ছেন?
এই তো রুটি গলা ইত্যাদি সবই খায়।
ওরা কি চাইলে কি একটু টেম করা যাবে, বাসায় রাখা যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, টেম না হলে তো হাতে রয়েছে না, ও তো
কোনো
মানে কোনো কোনো হিংস্রামি বা কোনো কামড় টামড় দিবে না তো?
কামড় দিব। না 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 না, তো তো সিজিল বসবে না, ও দুষ্টামি করবে।
না? আচ্ছা, দুষ্টামি করবে।
হ্যাঁ
আর এমনি খাঁচায় রাখা লাগবে না, বাসায় ঘরে ছেড়ে রাখা যাবে?
বাসায় খাঁচায় রাখলে রাখবেন, কিভাবে আবার ছেড়েও রাখতে পারবেন।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
পনেরো হাজার টাকা,
একটু কাঁধে নেন তো দেখি, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
পনেরো হাজার টাকা না? দামটা কি এটাই থাকবে না একটু কম হবে?
যে কিছুটা কম হবে নি।
ভাই মোবাইল নাম্বারটা একটু আস্তে আস্তে বলে দেন।
জিরো ওয়ান তিনটা three seven three five one two one, location Jinjira.
জি ধন্যবাদ আপনাকে।
ভাই কি খাচ্ছে এখন ওরা?
ও সব খায়।
সব খায়, দেখতে পাচ্ছ অসাধারণ একটা বানর।
খাওয়া দাওয়া সব কিছু করে মাশাআল্লাহ। ওই আমারে ধরতে চায় খালি, শুধু শুধু আমারে ধরে।
মানুষ ক্ষতি করবে নাকি? মানুষের কোনো ক্ষতি করে?
না না,
চাপা ভাই।
পরে এখন রাখতে রাখতে ও নিজেই পশু হয়ে যাবো।
ভাই ও কি শিকারি করা?
হ্যাঁ
শিকারি করা। আচ্ছা, আপনি কি ছোট থেকে পালছেন নাকি
ছোটতে পারছি বলতে আমি কিনে নিছি।
কিনে নিচ্ছেন? আচ্ছা, কত মাস বয়সে নিয়েছেন এটা?
হ্যাঁ
কত মাস বয়সে নিয়েছেন এটা?
এই ছয় মাস।
ছয় মাস বয়সে নিয়েছেন। বানরটা অনেক সুন্দর, অনেক চঞ্চল।
আলাদা।
এই সজীব ভাই দেখেন তো, এটা তো মনে চেহারা বলছে কিছু কয় না তো? না ভয় দেয় না, ওদের আবার ভয় দেখায়।
না, ভয় দেখায় না। বিড়ি খেতে
বিড়ি খাও, বিড়ি ভালো জিনিস দেয় না তোমারে। হ্যাঁ।
বেচালানি খুললাম।
আসসালামু আলাইকুম।
নাম।
হ্যাঁ বন্ধু,
কোট বানাই না তো, অন্য বিয়ে বিয়ে করবো আর কত বানাই না।
যাবে।
ভাইরা দিলে ভাই বাদর জিনিস বুঝি না, আলা এমনি আমরা।
আলহামদুলিল্লাহ। বয়স কেমন ভাইয়া?
বয়স বেশি না, ছয় মাস সাত মাস। এই কামড় যাচ্ছে।
কত মাস?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাস বয়স। কি কি খাবার খাওয়াচ্ছেন ভাইয়া?
ভাই রুটি কলা সবই খায়,
কি কি খাবার খায়?
সব খায়, রুটি কলা সব।
বয়সটা কতটুকু বললেন ভাইয়া?
ছয় মাস।
মাত্র ছয় মাস। আচ্ছা, একদম একদম সুপার টেম করা যাবে, সুপার টেম করা যাবে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
পনেরো হাজার।
একটু কম রাখবেন না?
নিলে কম হবে,
আর ডেলিভারিটার সিস্টেম কিভাবে?
দিয়ে দিব, নিয়ে যাবো, হাতে নিয়ে যাবো, হাতে নিতে পারবো।
মানে আপনি ডেলিভারি দিয়ে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান তিনটা three seven three five one two one, location Jinjira.
জি ধন্যবাদ।
এটা কি বিক্রি হবে?
আরে বানর কি বন্ধু আলুরু কামড় দেয়? আরে ভাই কামড় দিলে সমস্যা আছে।
পরে মিয়া ভ্যাকসিন দিতে হইব, বাবা দিব একবার।
হ্যাঁ মনির ভাই লইবে পরে বেশি না, কিছু কম বেশি লাভ দিয়ে আসলে লই। তুমি এলাকা পুরা না চাইবে এটা লয়ে গেলে।
এটার দাম কেমন চাইছিলেন ভাই? পনেরো হাজার টাকা। হাবরা যে লাগে রাস্তা না, কদিন যত্ন করলে ঠিক হবে।
এখন কিনছে এটা কেডা? মামা এটা কিনছে কেডা?
কিনে নাই কেউ এখন।
ওই মামারি।
হুম।
বাজিকার কত করে জোড়া?
কোন জোড়া নিবা? তুমি নিবা? এগুলো নিবা? এগুলো চারশো টাকা।
চারশো। আর এডি
এটি এটির জোড়া আছে অনেক, নশো টাকা জোড়া, নশো টাকা, নশো।
জোড়া কত?
মায়েরও বল দেখেন, মায়ের
এই জোড়া নশো।
আমার শালিক হয়েছে, তুই কোথায় নাই?
নিবি তো বেটা।
লাগবে না ভিডিও করতে পারতো।
ভাই বানর এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, কিছু করবো না, কিন্তু ইয়া ধরে রাখবে।
তা কত যাচ্ছেন?
পনেরো হাজার।
এটা বাচ্চা না ভাই?
হ্যাঁ বাচ্চা।
এটা কি আক্রমণ টাক্রমণ করে কিনা?
না না, আক্রমণ করে না, আক্রমণ করলে আবার হাতে নিতে পারবে না।
ওকে কি খাওয়ান আপনি?
আবার বানরের কামই তো লাফালাফি।
ওকে কি খাওয়ান আপনি?
বিস্কিট টিস্কিট সব খায়, চাল ভাত খায়।
অনেক সুন্দর ডিগবাজিও দেয় দেখি।
হ্যাঁ, চাপো চাপো।
এটা কত যাচ্ছেন ভাই? এটা কত যাচ্ছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার। দামাদামি করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
আপনার ফোন নাম্বার দেওয়া যাবে?
Zero one তিনটা three seven three five one two one, location Delhi.
Location Jinjira. ধন্যবাদ।
বর্তমানে গাছ।